বা এইভাবে প্রসেসিং দেখালাম বানানোর পরে
খুবই সুন্দর দোকান সালামের এই
বাড়ির মতো আমরা মা বোনের হাতে যেমন কুশলি পিঠা খাই, কুশলি খাই, সেম স্বাদ।
সেম স্বাদ।
যারা ভাবা পিঠা খাবে সাথে
খুব স্বাদ,
মানে
সেই স্বাদ।
মোটামুটি স্বাদও মোটামুটি, যে প্রসেসিংটা খুব সুন্দর।
যেহেতু নতুন দোকান, ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে, আপনারা আসবেন।
চালের আটার যে কুশলি পিঠা, এটা কিন্তু চালের আটার কুশলি পিঠা, ভিতরে খেসারির ডাউল, ভাবা পিঠা। আলী প্রামাণিক আমাদের চাচা হয়,
কুশলি পিঠা আর ভাগা পিঠা ডিম খুবই সৌন্দর্য।
নিজেরাই ছিললেন, খুব ভালো স্বাদও পেলাম। সামনে সুধী মণ্ডলী বিক্রি হচ্ছে মজাদার খাবার আইটেম, কিনছেন ক্রেতারা। সন্ধ্যাকালীন ডিম, কুশলি পিঠা, অর্থাৎ ডালের খেসারির ডাউল এবং চালের আটার যে কুশলি পিঠা, এটা কিন্তু চালের আটার কুশলি পিঠা, ভিতরে খেসারির ডাউল, ভাবা পিঠা। আসাদ আলী প্রামাণিক আমাদের চাচা হয়। এটা হলো চাঁদমুহা হরিপুর আমাদের বাজার, লোকেশন আপনাদের দেখায়, চাঁদমুহা হরিপুর বাজার। এটা সন্ধ্যার পর মোটামুটি ভালোই চলছে আমাদের এই ফাস্টফুড ভাজিপুরির দোকান, মোটামুটি ভালো। একজন ক্রেতা ডিম কিনছেন, আসে ভালো, স্বাদও পেলাম।
সেই স্বাদ।
নিজের আমাদের প্রবীণ মানুষ, খুব ভালো মানুষ, আমাদের সরলপুর সর্দার ঠান্ডু চাচা। আসসালামু আলাইকুম। সালাম তখন ভিডিও করেছিলাম, সালাম ছিল না, তাকে আবার আসলাম। ভাবা পিঠার সাথে গুড় দেওয়া হয়, যারা ভাবা পিঠা খাবে সাথে কিন্তু গুঁড়ো পাবে। এই যে তৈরি হচ্ছে ভাবা পিঠা। ভাবা পিঠা তৈরি হওয়ার যে প্রসেসিং, আপনারা জানেন যে প্রসেসিং হয়। প্রসেসিং হলো প্রথমে চালের আটা দেওয়া হয়, এরপরে ভিতরে আখের যে গুড়, আখের গুড় দেওয়া হয়। আখের গুড় দেওয়ার পরে জিনিসটা নরম সফট হয়। আর আপনারা জানেন একটু শীতের রেশ আসছে, যে কারণে ভাবা পিঠা কিন্তু খুব মজাদার এবং খেতে কিন্তু দারুণ। কুশলি আছে, ডিম আছে, আপনারা আসবেন চাঁদমুহা হরিপুর বাজারে ভাবা পিঠা খাওয়ার জন্য। আমাদের এম আর ইলেকট্রনিকের স্বত্বাধিকারী রেজাউল করিম ভাই আসলেন।
কেমন মানে এটা কিন্তু চালের আটা, অনেকে ময়দার আটা করে, এটা চালের আটা বাড়িতে যেমন করা হয়, আর খেসারির ডাউল দেওয়া আছে ভিতরে, মোটামুটি স্বাদও মোটামুটি ভালো।
ইনশাল্লাহ।
ধন্যবাদ রেজাউল করিম ভাইকে। এই যে বাবা এইভাবে প্রসেসিং দেখালাম, বানানোর পরে নামান হচ্ছে, নামানোর পরে দেখুন আপনারা যে তৈরি যে প্রসেসিংটা খুব সুন্দর। তো আপনারা চলে আসবেন বাবা পিঠা, তো চলে আসবেন। আমি আবারও গেলাম, তখন এটা খাইলাম কুশলি, বাড়ির মতো আমরা মা বোনের হাতে যেমন কুশলি পিঠা খাই এরকমই কিন্তু স্বাদ।
হ্যাঁ, খুব সুন্দর।
বাড়িতে তৈরি করে যেভাবে চালের আটার কুশলি খাই সেম স্বাদ।
সেম স্বাদ।
আপনার সেলিম কেমন খাওয়া দাওয়ার?
শেষ হাত
খালি স্বাদ না মানে গুণে কেমন মনে হয়?
খানাগুলো যেহেতু নতুন দোকান ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে, আপনারা আসবেন।
ধন্যবাদ, আপনারা আসবেন চাঁদমুহা হরিপুর বাজার। আল্লাহ হাফেজ।